আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে রাজশাহীতে পাঠাগারেও ভাঙচুর চালিয়ে দুর্বৃত্তরা। এবারে বিস্তারিত আয়োজন। সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগকারী স্লোগানে দুই হাজার চোদ্দ সালের একুশে ফেব্রুয়ারি শুরু হয়েছিল রাজশাহীর মোহনপুর উপজেলার বেলগাছি লাইব্রেরি ও পাঠক ক্লাবের কার্যক্রম। পাঠাগারটি গ্রামের মানুষের একটি আদর্শ জায়গা হয়ে উঠেছিল। বই পত্রিকা পড়তেও প্রতিদিনও এখানে আসতেন গ্রামের নানা পেশার মানুষ। তবে পাঁচই আগস্টের পর পাঠাগারটি আরও আগের অবস্থানে নেই। দুর্বৃত্তরা পাঠাগার ভাঙচুর করে অধিকাংশ বই পুড়িয়ে দিয়েছে। উনিশে আগস্ট বিকেলে বেলগাছি গ্রামে গিয়ে দেখা যায়, লাইব্রেরি ভবনের এক পাশে চেয়ার পোড়ানো বর্জ্য ও অপর পাশে বই পোড়ানো ছাই পড়ে রয়েছে। কোনো জানালায় কাচ নেই, ভাঙ্গা কাচের টুকরো নিচে পড়ে রয়েছে। রাজশাহী শহর থেকে সতেরো কিলোমিটার উত্তরে ও মোহনপুর উপজেলা সদর থেকে আট কিলোমিটার দক্ষিণে ও মোহনপুর উপজেলার মৌগাছি ইউনিয়নের নির্ভূত গ্রাম বেলগাছিতে এই পাঠাগার গড়ে তুলেছিল গ্রামের এক শিক্ষার্থী আবুল বাশার। তিনি রাজশাহী কলেজের ইংরেজি সাহিত্যের প্রথম বর্ষের ছাত্র ছিলেন। দুই হাজার চোদ্দ সালের একুশে ফেব্রুয়ারি এই পাঠাগার উদ্বোধন করা হয়। বর্তমানে পাঠাগারের মোট সদস্য একশো তেত্রিশ জন। বিশ টাকার একটি ফরম পূরণ করে সদস্য হওয়া ছাড়া পাঠকদের আর কোনো ফি দিতে হয় না। প্রতিদিন সকালে দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। প্রথম আলো সহ দুটি দৈনিক পত্রিকা রাখা হয়। প্রতিষ্ঠানটি সমাজসেবা ও গণগ্রন্থাগার অধিদপ্তরের নিবন্ধন রয়েছে। বই ছিল তিন হাজার একশোটি, আটটি আলমারি, একটি গোল টেবিল, একটি কম্পিউটার, দুটি ফ্যান ছিল। সব ভাঙচুর করা হয়েছে। পাঠাগারের অধিকাংশ বই পুড়িয়ে দেওয়া হয়েছে। এই পাঠাগারের জন্য জমি দান করেছেন কৃষক আব্দুস সালাম। তিনি এই প্রতিষ্ঠানের সভাপতি। তিনি বলেন, আমার বাড়িতে হামলা হয়েছে, তবে পাঠাগারের মামলাতে আমি বেশি কষ্ট পেয়েছি। পাঠাগারের সরকারি সম্পাদক শ্যামলী বেগম এসে বললেন, চারই আগস্ট হাসিনা সব সরকার হাসিনা সরকারকে পতনের পরে বিজয়ী মিছিল নিয়ে এসে পাশের গ্রামের লোকজন তালা ভেঙে পাঠাগারে ঢুকে এই ভাঙচুর করে। পাঠাগারের সদস্য কৃষক আশিকুজ্জামান বললেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত যাই যখন সময় হয় পাঠাগারের এসে বই পড়েন। কী কারণে হামলা হয়েছে জানেন না পাঠাগারের প্রতিষ্ঠাতা আবুল বাশার। এই ঘটনা তিনি বুঝে উঠতে পারছেন না। বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানিয়েছেন তিনি। মোহনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আয়েশা সিদ্দিকা বলেন, পাঠাগারের হামলা ঘটনাটি খুবই দুঃখজনক। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।